বৃহস্পতিবার আগরতলা প্রজ্ঞা ভবনে সংখ্যালঘুদের মেধাবৃত্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বক্তব্য রেখে বলেন, কত নেতা মন্ত্রী এসেছেন, কিন্তু তিন তালাক ভয়েও বন্ধ করেননি। বর্তমান প্রধানমন্ত্রী তিন তালাক বন্ধ করে দেখিয়েছেন। একই সঙ্গে তিনশো সত্তর ধারা অবলুপ্ত করা হয়েছে। কিন্তু বিরোধীরা দাবি করেছিল এভাবে দেশ টিকবে না, অথচ কিছুই হলো না, কারণ বর্তমান সরকার সত্যের পথে আছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনো এমন কাজ করেন না যারা জনগণ বিরোধী। তিনি সবসময় জনগণ বান্ধব কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী দুই হাজার এগারোর আদমশুমারির পরিসংখ্যানে হিসাব দিয়ে বলেন, Tripura রাজ্যের সংখ্যালঘু অংশের মানুষ হল ষোলো দশমিক বিয়াল্লিশ শতাংশ। মুখ্যমন্ত্রী বলেন, আগের সরকার ছিল সমস্যা সৃষ্টি করার, আর বর্তমান সরকার হলো সমাধান করার। যেমন আগের সরকার উগ্রপন্থী সৃষ্টি করেছে, বর্তমান সরকার উগ্রপন্থীদের মূল স্রোতে ফিরিয়ে নিচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী।
আমাদের স্ট্যান্ড ক্লিয়ার, আমাদের স্ট্যান্ড ক্লিয়ার কীরকম, যে ভারতবর্ষে যারা আছে, ভারতবর্ষে যেই ব্যক্তি ভারতীয় তাদের ওয়েলফেয়ার আমাদের চিন্তা করতে হবে। যারা ভারতীয় না তাদের জন্য আমাদের চিন্তার বিষয় না। এবং এটা নিয়ে কিন্তু অনেক সময় দেখা যায় অনেকের মধ্যে একটা বিভ্রান্তের সৃষ্টি হয়। এখানে বৃত্তি দেওয়া হচ্ছে, বৃত্তি প্রদান এবং ছাত্রছাত্রীর নিবাস নির্মাণ। একটু আগে আমরা করলাম দু দুটো ছাত্রী নিবাস, ছাত্রছাত্রী বোধ ন, ছাত্রছাত্রী নিবাস নির্মাণ। মাদ্রাসার যেগুলো আছে আমাদের, অনেক সময় অনেক মাদ্রাসা আমরা দেখি এগুলো কিন্তু জরাজীর্ণ অবস্থা, তো সেইগুলোর যাতে ইনফ্রাস্ট্রাকচার প্রপারলি তৈরি হয়।
আয়োজিত এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.